ঢালিউডের আলোচিত নায়িকা পরীমনি তার জন্মদিন পালন করলেন এক 5 স্টার হোটেলে রোববার 24শে অক্টোবর। এবারের জন্মদিনে আগেভাগেই সাদা লাল থিম নির্ধারণ করেছেন তিনি। সেই থিমে জন্মদিনের আয়োজন সাজসজ্জা ছিল সাদা এবং লাল। অনেকে মনে করেছেন সাদায় শুভ্রতা আর লালের শক্তি বোঝাতে এমন থিম নির্ধারণ করা হয়েছে। সবচেয়ে বড় চমক ছিল পরীমনির উদ্ভট পোশাকে। ছবি কিংবা ভিডিও দেখে কেউ বুঝতেই পারেনি উদ্ভট পোশাকটি কি ছিল। খোঁজ নিয়ে এবং আরও কিছু ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে অবশেষে বোঝা গিয়েছে পোশাকটি ছিল লাল জামা, সাথে সাদা ধুতি, এবং সেটি মেয়েদের জন্য ধুতি না, সত্যিকারেরই ধুতি। অনুষ্ঠানে কোনো শিল্পী কলাকুশলীর উপস্থিতি ছিল না। শুধুমাত্র দুই পরিচালক, একজন গিয়াসউদ্দিন সেলিম এবং চয়নিকা চৌধুরীকে দেখা গেছে। সবাই মিলে পরীমনির অনুষ্ঠান বয়কট করেছে বলে এক বিশ্বস্ত সূত্র জানিয়েছে।